Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা DSE one বিতে হিস্ট্রি রেখেছো, অর্থাৎ some aspects of European history নিয়ে পড়ছো বা আধুনিক ইউরোপের ইতিহাস নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান আমি দিয়েছিলাম এবং তার থেকে তোমাদের প্রশ্নের উত্তরগুলোও দিয়ে দিচ্ছিলাম, সেখান থেকে আমার তোমার দুটো প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। এছাড়া আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। এগুলো তোমরা আমার চ্যানেলে তো পাবেই। এছাড়া তোমাদের জন্য আমি সিক্স সেমিস্টারের যে প্লেলিস্ট বানিয়ে রেখেছি, সেখানে গিয়ে তোমরা থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নাও। তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে সাজেশানে আমি প্রশ্নগুলো রেখেছি, যারা জানো না তাদের উদ্দেশ্যে। কুড়িটা প্রশ্নের উত্তর প্রশ্ন আমি এখানে রেখেছি, সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো এবং অবশ্যই বলবো যারা চ্যানেলে এখনও subscribe করোনি আগে subscribe করে নাও এবং একটি লাইক করে দিও যদি গুরুত্বপূর্ণ মনে হয়, এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তো এই বিষয়ে আমি একটি কথা বলি যে তোমাদেরকে আমি চিনি না, বা তবু তোমাদের সাথে আমার যোগাযোগ হচ্ছে ইউটিউবের মাধ্যমে। তোমাদের যে তোমাদের জন্য যে এইটুকু করছি, তোমাদের কোনো টিচার নেই, তোমাদের কথা ভেবে এইটুকু যে করছি, তো আমার অনেক প্রেশার থাকে, তারপরেও আমি তোমাদের জন্য এইটুকু করার চেষ্টা করছি। তো সেটা কি একটা লাইক পাওয়ার যোগ্য না, বা সেটা কি একটা সাবস্ক্রিপশান করার যোগ্য না, বা সেখানে কি একটা কমেন্ট করা যায় না? এই প্রশ্নের উত্তরগুলো আমাকে একটু ভাবায়। তোমাদের কমেন্ট করা বা লাইক করা যেরকম দেখি, সেটা দেখে আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তরগুলো কি আমি কিসের জন্য দিচ্ছি বা কাদের জন্য দিচ্ছি, এগুলো কি দেওয়ার প্রয়োজনীয়তা আছে? এই প্রশ্নটা আমাকে ভাবায়, তাই আমি এটা বললাম। ঠিক আছে, তাও আমি দিয়ে দিচ্ছি। দেখো, ফরাসি সংবিধান সভার কার্যাবলী উল্লেখ করো। তোমাদের প্রয়োজনীয়তা আছে কি নেই সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং একটি লাইক করে দিও, এতে তোমাদের এমন কিছু ক্ষতি হবে না। আর বলবো একটা যদি সাবস্ক্রিপশান না থাকে অবশ্যই একটু subscribe করে রেখো চ্যানেলটিকে। তাহলে দেখো, এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। তো দেখে নাও, ফরাসি সংবিধান সভার কার্যাবলী উল্লেখ করো। ফরাসি বিপ্লবের প্রথম পর্যায়ে রাজা ষোড়শ লুই স্টেটস জেনারেলের তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের দাবি মেনে নিতে বাধ্য হয়েছিলেন। ফলে তৃতীয় সম্প্রদায় ফরাসি জাতীয় সভার মর্যাদা লাভ করে। অতঃপর এই সভার ওপর দায়িত্ব পড়ে ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান রচনার। এই জাতীয় সভা সংবিধান সভার রূপান্তরিত হয় নয়ই জুলাই সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে।
এরপর পয়েন্ট দেবে চৌঠা আগস্টের ঘোষণা। মূল সংবিধান রচনার আগে সংবিধান সভা দুটি উল্লেখযোগ্য কাজ করে। প্রথমত হচ্ছে চৌঠা আগস্টের রাত্রিতে এক প্রস্তাব গ্রহণ করে সামন্ত প্রথার অবসান, আইনের চোখে সমানাধিকার, দণ্ড সমতা, রাজপথ ক্রয় বিক্রয়ের অবসান, ধর্মাচরণের স্বাধীনতা প্রভৃতি অধিকার ঘোষণা হয়। দ্বিতীয়ত সংবিধানের মুখবন্ধ এবং সদৃশ মুখবন্ধ সদৃশ ব্যক্তি ও নাগরিকের অধিকার সমূহ ঘোষণা প্রচার করে। পরের পয়েন্ট দেবে ব্যক্তি অধিকারের ঘোষণা। ঘোষণাপত্রের প্রথমেই বলা হয় মানুষ স্বভাবত মুক্ত এবং স্বাধীন, তাই সকলের অধিকারও সমান। এতে আরও বলা হয় আইনের দৃষ্টিতে সবাই সমান, বৃত্তি বা রাজপথে সবার সমান অধিকার, জন্মগত অধিকার নয়, যোগ্যতাই হবে নিয়োগের মাপকাঠি। সম্পত্তির অধিকারকে স্বাভাবিক, অবিচ্ছেদ্য, পবিত্র এবং অলঙ্ঘনীয় বলে বর্ণনা করা হয়। কোনো মানুষকে বেআইনিভাবে গ্রেপ্তার করা বা বিনা বিচারে আটক রাখা চলবে না। ধর্মের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা থাকবে সবার। বলা হয় সার্বভৌম ক্ষমতা একমাত্র জাতির মধ্যে নিহিত, জাতির সম্মতি ছাড়া কেউ কর্তৃত্ব ভোগ করতে পারবে না। মা এরপর এটা আর বলার দরকার নেই, পরের পেজে চলে যাচ্ছি। দেখো ঘোষণা ত্রুটি বলে পয়েন্ট দেবে। অবশ্য ঘোষণাপত্রটির কিছু কিছু ত্রুটি ছিল, যেমন এতে সম্পত্তির অধিকার যথাযথ নিরূপিত হয়নি, অর্থনৈতিক স্বাধীনতার উল্লেখ এতে ছিল না, মানবাধিকারের কথা বলা হলেও নাগরিক কর্তব্যের কোনো উল্লেখ নেই। অতঃপর সংবিধান সভা ফ্রান্সের জন্য লিখিত সংবিধান রচনার কাজে হাত দেয় এবং সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে সংবিধান রচনার কাজ শেষ হয়। এরপর এটা বলবে রাজার ক্ষমতা হ্রাস। নতুন এখান থেকে বলার দরকার নেই, এখানে বলবে রাজার প্রচণ্ড সরি রাজার ক্ষমতা প্রচণ্ডভাবে হ্রাস করা হয়। অতঃপর রাজাকে কেবলমাত্র শাসন বিভাগের দায়িত্ব দেওয়া হয়। রাজার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে সিভিল লিস্ট অনুযায়ী তাকে ভাতা দানের ব্যবস্থা করা হয়। এরপর হচ্ছে আইনসভা। আইন সংক্রান্ত সমস্ত ক্ষমতা দেওয়া হয় এক কক্ষ বিশিষ্ট আইনসভার হাতে। সাতশো পঁয়তাল্লিশ জন সদস্য বিশিষ্ট এই আইনসভা ছিল অলঙ্ঘনীয় ও সার্বভৌম ক্ষমতার অধিকারী। আইন প্রণয়ন, বিদেশ নীতি নির্ধারণ, অর্থ বরাদ্দকরণ প্রভৃতি সবই ছিল আইনসভার এখতিয়ারে। প্রতি আইনসভার কার্যকালের মেয়াদ হবে দুই বছর। এরপর বলবে ভোটাধিকার। যারা অন্তত তিন দিনের মজুরি সরকারকে কর হিসাবে প্রদান করে তারাই হবে সক্রিয় নাগরিক এবং কেবল তারাই আইনসভার নির্বাচনে ভোটদান করবে, বাকিরা হবে নিষ্ক্রিয় নাগরিক এবং তাদের ভোটাধিকার থাকবে না।
বিকেন্দ্রীকরণের যে পয়েন্টটা আছে দেখিয়ে দিচ্ছি, যদি চাও বলতে পারো, এতটা বললেও হবে। এরপর বিচার বিভাগটা বলছি, দেখো শাসন বিভাগের সঙ্গে সঙ্গতি রেখে বিচার বিভাগকেও সাজানো হয়। কমিউনে জাস্টিস অফ পিস থেকে প্যারিসের সর্বোচ্চ অ্যাপিল আদালতের মধ্যবর্তী ক্রমোচ্চ স্তরে একাধিক আদালত প্রতিষ্ঠা করা হয়। বিচারক পদ নির্বাচনমূলক করা হয়। এরপর চার্চের পয়েন্টে বলবে চার্চের সমস্ত সম্পত্তি জাতীয়করণ করা হয়। Civil constitution of the clergy নামক আইন দ্বারা চার্চের ওপর সরকারি কর্তৃত্ব সর্বময় করা হয়। অতঃপর বিশপগণ জনগণের দ্বারা নির্বাচিত হবেন এবং সরকার কর্তৃক বেতন পাবেন স্থির হয়। এইভাবে পোপকে ক্ষমতাচ্যুত করা হয়। কাগজি মুদ্রার মধ্যে বলবে সমস্ত প্রকার পরোক্ষ কর বিলোপ করা হয়। বৈষম্যমূলক কর বিলোপ করে জমি আয় ও অস্থাবর সম্পত্তির ভিত্তিতে কর ধার্য করা হয়। তাৎক্ষণিক আর্থিক সংকট মেটানোর উদ্দেশ্যে চার্চের বাজেয়াপ্ত সম্পত্তির ভিত্তিতে অ্যাসাইনেট নামক কাগজি মুদ্রা চালু করা হয়। সবশেষে রোবসপিয়ারের প্রস্তাবক্রমে স্থির হয় যে বর্তমান সংবিধান সভার কোনো সদস্যই পরবর্তী আইনসভার নির্বাচন প্রার্থী হবে না। তো এই বলে শেষ করবে। তাহলে ফরাসি সংবিধান সভার যে কার্যাবলীর প্রশ্নটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। যেভাবে ব্র্যাকেট করা আছে তোমরা সেভাবেই বলার চেষ্টা করবে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক বা একটা সাবস্ক্রিপশান বা একটু শেয়ার এগুলো আমার কাছে অনেক ইন্সপিরেশান। সেই জন্য বলছি বারবার কমেন্ট করে জানাবে। এছাড়া তোমাদের সাথে যোগাযোগ করার তো আর কোনো উপায় নেই, তাই এইটুকু অন্তত করো যাতে আমাদেরও ভালো মনে হয় যে আরও দেওয়ার একটা ইন্সপায়ার্ড হই, যাতে আরও ভিডিও তোমাদের জন্য দিতে। তো সেই জন্যই বললাম যে একটা লাইক, একটু শেয়ার এবং একটি সাবস্ক্রিপশান, এটাই তোমাদের কাছে চাওয়া। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।